হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ওয়াহুম কওমুল লা ইয়াশকা জালিসুহুম। আহা, আল্লাহর বন্ধু আমাদের জন্য কি রাস্তা খুলে দিয়ে গেছেন। কোন মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, ওয়াজের কথা শুনতেছিল, ওয়াজ শোনার জন্য নিয়ত করে আসে নাই, যখন এই আলোচনা কানে পড়েছে তখন মনে মনে চিন্তা করলো, কিছু সময় হলেও এই নেককারদের সাথে একটু বসে যাই। ফেরেশতারা আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ, এই লোকগুলি তো ওয়াজ শুনতে আসে নাই, অন্য উদ্দেশ্যে আসছিল, তারা কিছু সময়ের জন্য এখানে ব্যয় করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ওয়াহুম কওমুল লা ইয়াশকা জালিসুহুম। এ যারা মজলিসে বসেছে, নেককাররা, দিনদাররা বসেছে, নামাজি বসেছে, সেজদাওয়ালা বসেছে, দুরূদ পড়ে সালাম পড়ে তাদের পাশে বসছে, এই লোকগুলাকে আল্লাহ পাকের কাছে খুব প্রিয়, আল্লাহ তাদেরকে খুব দামি বানাইলেন। তাদের সংস্পর্শে আইসা কিছু সময়ের জন্য যারা বসে গেল, আল্লাহ ওদের খাতিরে তাদেরকেও মাফ করে দিবে। ইয়ারে বদ বদতর বুয়াদ আজ মারে বাদ, হক পাকে জাতে আল্লাহুস সামাদ। ইয়ারে বদ আরাত তোরা সোয়ে জাহিম, ইয়ারে নেকো গিরিতা ইয়াবি নাই। আল্লাহর আরিফেরা বলেন, এ মুসলমান, জীবনের বন্ধু অনেককে বানাইবা, অনেকের সাথে বন্ধুত্ব করে থাকো, চলাফেরা করো, মহব্বত আর ভালোবাসা রাখো। আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বন্ধু বানাইবা কাকে, মহব্বতের পাত্র কাকে বানাইবা, এক কাপ চা তুমি কাকে খাওয়াইবা, কাকে তুমি সম্মান করবা। তখন তিনি বলে দেয়, নেককারদের সাথে ভালোবাসা রাখো, তাদেরকে ভালোবাসো, তাদের সাথে বসো, দেখবা এই নেককাররা যখন জান্নাতে যাবে তোমাকে ছেড়ে তারা যাবে না। ইয়ার বদ আরাত তোরা সোয়ে জাহিম, ইয়ার নেকো গিরিতা ইয়াবি নাই। এই নেককারদের সাথে থাকো, কারণ আল্লাহর রসুলের হাদিস বলতেছি, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা। ওনাদের বক্তৃতার সাথে আমার কথাটা কিছু, এই কথাটা মনে পড়ে গেল।